শুরু হয়েছে বর্ষাকাল। এ সময় প্রকৃতি অন্যরকম সৌন্দর্যে ধরা দেয়। পাহাড় হয়ে ওঠে আরও সবুজ, নদী, সমুদ্র, জলপ্রপাতও ফুলে ফেঁপে ওঠে। বর্ষায় বেড়াতে যাওয়ার আনন্দই আলাদা। তবে কিছু ভয়ও থাকে, যেমন অতিবৃষ্টি, পাহাড় ধস, বন্যা ইত্যাদি। প্রকৃতি এ সময় ক্ষণে ক্ষণে রূপ বদলায়, তাই বর্ষায় বেড়াতে যাওয়ার আগে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। বর্ষায় নদী, জলপ্রপাত হয়ে উঠুক না কেন, সেখানে যাওয়ার আগে জায়গাটা সম্পর্কে ভালোভাবে খোঁজ নিন। ওই এলাকায় কেমন বৃষ্টিপাত হয়, ধস হওয়ার ঝুঁকি কেমন, প্রাকৃতিক বিপর্যয় নামলে সড়কপথে যাতায়াত বিচ্ছিন্ন হবে কিনা তা আগে থেকে জেনে রাখা ভালো। বর্ষায় অফবিট পাহাড়ি এলাকা এড়িয়ে যাওয়াই ভালো। বেড়াতে যাওয়ার অন্তত দু তিন দিন আগে ওই জায়গার আবহাওয়া সম্পর্কে জেনে রাখুন। ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলে সেই এলাকা এড়িয়ে যাওয়াই ভালো। শুধু পাহাড়ে নয়, সমুদ্রে বেড়াতে গেলেও এই উপায় মেনে চলুন। জামাকাপড়, গ্যাজেট তো সঙ্গেই থাকবে। এর পাশাপাশি ছাতা, রেনকোট রাখতে ভুলবেন না। এছাড়া ওয়াটারপ্রুফ জুতা ও ব্যাগ ব্যবহার করুন। সঙ্গে অতিরিক্ত পলিথিন ব্যাগ রাখুন। জামাকাপড় ভিজে গেলে সেখানে রাখতে পারবেন। বর্ষাকালে সর্দি, জ্বর থেকে পেট খারাপ, ত্বকের সংক্রমণ ইত্যাদি হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। তাই ওষুধপত্র সাথে রাখুন। ব্যাগ গোছানোর সময় এটি ভুললে চলবে না। অপর্ণা বর্ষা, kaler kantho.